হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার রান্না করে নিলাম গরুর বট। তো এই ছিল গরুর বটের ফাইনাল লুক, একদম ফাইনালি হয়ে গেছে। তো এখন শুধু উঠিয়ে নিব। এই দেখুন তেল ছেড়ে দিছে একদম গরুর বট। যারা যারা গরুর বট লাভার, যারা গরুর বট পছন্দ করেন, তারা কিন্তু আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এই দেখুন গরুর বট। তো এবার শুধু পরিবেশনের পালা, পরিবেশন করব। খাবারের জন্য সব রেডি। যাই হোক, এবার ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। ফাইনালি হয়ে গেছে, এখন শুধু বাটিতে নামিয়ে নিব। খাওয়ার পালা চুলার উপরেই, চুলার নিচে না কোনো, চুলার উপরেই। এই দেখেন, এবার শুধু খাওয়ার পালা, শুধু খাওয়ার পালা। গরম গরম ভাত আর হচ্ছে বট ভাজি। যারা যারা পছন্দ করেন আর কি, তাদের জন্য বলছি। অনেকেই খায় না। একটা কথা বলে রাখি, অনেকেই বলে এটাকে পট, পট, এটার নাম নাকি পট। তো পট টট আমি জানি না, আমাদের গ্রামে আঞ্চলিক ভাষা হচ্ছে বট, তো বটেই জানি। তো কেমন হয়েছে বট রান্না বলে যাবেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ।